BNP জামায়াতের ডাকা পঞ্চম মেয়াদে দুই দিন ব্যাপী অবরোধ কর্মসূচি চলছে। এরই মধ্যে নতুন করে যুক্ত হয়েছে গণতন্ত্রের মঞ্চের ডাকা সকাল সন্ধ্যা হরতাল। তাই বন্ধ রাখতে হয়েছে অধিকাংশ দূরপাল্লার বাস। যে দুই একটা বাস চলাচল করছে, চাহিদা মতো যাত্রী না পাওয়ায় বড় ক্ষতি হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। স্বাভাবিক দিনে যাত্রীদের উপচে পড়া ভিড় টার্মিনাল এখন অনেকটাই যাত্রীশূন্য। এজন্যই ঘুমিয়ে গল্প করেই সময় পার করছেন বাসের স্টাফরা।
যাত্রী নেই, সকাল থেকে আর কোনো যাত্রী নেই। যাত্রীর কারণে গাড়ি ছাড়তে পারতেছি না।
অবরোধের কারণে কি আপনাদের বড় কোনো ধরনের ক্ষতি হচ্ছে?
হ্যাঁ, ক্ষতি তো হচ্ছে। আমাদের গাড়ি চললে হলো আমাদের টাকা, আমাদের গাড়ি চলবে তাহলে আমরা টাকা পাবো, আমাদেরও সংসার আছে। হ্যাঁ, আমরা তো গাড়ি চালাচ্ছি, যাত্রীদের সেবা দেওয়ার জন্যই তো আমরা গাড়ি চালাচ্ছি। হরতালের মাধ্যমে আমরা গাড়ি চালাচ্ছি, যাত্রী তো হচ্ছে না।
অবরোধে সময় মতো বাস না ছাড়ায় বড় ভোগান্তি বলে জানিয়েছেন যাত্রীরা। আবার সড়ক পথে নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তারা।
ভোগান্তি অনেক হইতেছে। তাছাড়া আমাদের জানেন না, মা জানমালের নিরাপত্তা নাই। মৌলভীবাজার থেকে গাড়িতে উঠছি রাত্র বারোটা বিশের গাড়িতে। শায়েস্তাগঞ্জ আসার আগে নতুন ব্রিজে যে পাহাড়ের সামনে বিশ বাইশ জন এই যে জামাত বা BNP র লোক হবে, ওরা অ্যাটাক করে এই যে চোদ্দো তেহত্তর এনা গাড়ি, নন এসি গাড়ি, ওটা সামনের পুরো গ্লাসটা ভেঙে দিচ্ছে। কারণ ভাবছিলাম যে একটু আরাম আয়েশ করে মানে জার্নিটা ঘুমন্ত অবস্থায় আসলে এখন আবার সুস্থ অবস্থায় বাড়িতে যেতে পারবো। যে এখন বোর্ডিং নিতে হচ্ছে, কারণ জানমালের নিরাপত্তা নাই। এই ড্রাইভার সুপারভাইজার বলছে যে গ্লাসগুলো লাগাও, লাগাইয়া আমরা এই গাড়িটা ভাঙ্গা অবস্থায় নিয়ে রাজমণি হোটেলে আসছি। ওখানে আসার পরে এই গাড়ি দেখা গেছে ওই যে ওরা ইট পাটকেল মারছে, মারাতে অনেক সমস্যা হয়েছে। তখন ওখানে আমরা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো লেট হয়েছে। বড় গাড়ি আইছে, মিস্ত্রি আইছে, কাজ করছে, করার পরে আমরা মনে করেন ঢাকাইয়া ঢুকছি। তো এখন অবস্থা খুবই খারাপ,
আজকে যাওয়ার যেতে কোনো ভোগান্তি হচ্ছে কিনা?
যেতে ভোগান্তি হচ্ছে। এখন তো যেতে চাইছিলাম কিন্তু গাড়ি নাই।
সঞ্জিতা শম্পা, Songbad Prokash.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।